সেই আমরা এক সেই ডালি নিয়ে প্রভু আরজি তোমার কাছে করছি। এখন সে আরজি তোমার কাছে প্রভু, সেই উপবাসের আমরা তোমার সান্নিধ্যে সমর্পণ হয়েছি। প্রভু দয়া এবং অনুগ্রহতে তুমি আমাদের সহায় সঙ্গে থেকো প্রভু। সকল সন্তান এবং কন্যা শিশু উপস্থিত সেই সকল পুত্রদেরকে তোমার হস্তে সমর্পণ করি, পিতা পুত্র পবিত্র আত্মা দয়াল যীশু নামে, আমেন। তুমি দাঁড়া। অনেক ধন্যবাদ আপনাদেরকে। আপনারা একটু হাত তুলে রাখুন, আমি প্রার্থনা করি। সর্বশক্তিমান দয়াল করুণাময় স্বর্গের পিতা প্রভু, তোমায় ধন্যবাদ হোক, তোমার মহিমা, তোমার প্রশংসা হোক। এখন এই মুহূর্তে প্রভু আমরা সেই রুগ্ন খুগ্ন হৃদয়কে নিয়ে সেই এই অবস্থায় প্রভু তোমার দরবার হয়েছে, সেই উপবাসের দিন প্রভু আমরা সে এখন তোমার কাছে সে অনাহারে প্রভু তোমাকে সেই দুই হাত প্রভু উত্তোলন করেছি। যিশু নামে তুমি সে হাতকে তুমি স্পর্শ করো। ও প্রভু, তুমি সেই দুই হাতকে তুমি এই মুহূর্তে তোমার সেই ক্ষত হস্ত দ্বারা তোমার রক্তের সূচি এবং মহিমা করো। আজকের দিন প্রভু যেন সেই অশুভ দিয়াবল শয়তান নাসরতি যিশু নামে তোমার পদতলে দলিত হয়। In the name of the Jesus, Holy Spirit, in the name of the Jesus. প্রভু তুমি প্রত্যেক সন্তানকে শুরু থেকে শেষ তোমারই নামে অনুগ্রহ এবং মহিমা করো। তোমারই সাথে যেন আমরা সব সর্বক্ষণ সর্বদাই এই মুহূর্তে প্রভু জুড়ে থাকতে পারি, সেই প্রার্থনা তোমার দরবারে সমর্পণ করি। পিতা পুত্র পবিত্র আত্মা দয়াল যিশু নামে, হালেলুয়া, আমেন। নামাজ সবাই। প্রথম মাসের প্রথম শুক্রবারে বড় প্রার্থনাটা হয়। উনি কয়েকবার এসে এখানে সামনে দাঁড়িয়ে আছে, যখন দেখছে যে এর মধ্যে মন্দ আত্মা লাগছে তখন তার কাছে যে ভুগছে, তার আগে চিল্লাতো না। কেন উনি চিনতো, সবাইকে জানতে পারতো কে কেমন ব্যক্তি আসছে যাচ্ছে। এত লোক আসেন, বলুন এই গৃহটাকে কখনো কেউ বন্ধ দেখেছেন? দরজা, কোনো দরজা বন্ধ আছে? যখন আপনারা নিজেরা দান দেন যে আজকে আমরা খাবার দেবো, আপনাদের বলি ঘর খোলা আছে, সব নিচ্ছেন, রান্না করছেন, আবার খাবার দাবার দিয়ে গুছিয়ে দিয়ে গেছেন, কোনো জিনিস যায় না বা কিছু কেউ নেয়, কোনোভাবে খারাপ মন্তব্য করেও না। তো যখন বুঝেছে সে তার মধ্যে কয়েক শয়ে শয়ে লোক যখন ক্রিসমাসের সময় আছে, এখানে পুরো ভর্তি একদম সেই বাইরে অবধি, আর বড়দিন অনুষ্ঠান হচ্ছে। তখন একজন ভাই ঘর ঢুকে গেছিলো, আস্তে আস্তে ঘরগুলো খোলা আছে, সবাই এখানে বাইরে দেখছে অনুষ্ঠানটা। তখন তাকে ধরেছিল, কেন না সে গিয়ে একটা লুঙ্গি ছুঁয়েছিল নতুন নেবে বলে। তো বলি উনি ছাড়াই থাকতো, কিন্তু বুঝতো কে কি মনোভাবে কাজ করছে, পুরো আপনাদেরকে গাইড করতো, আমাদেরকে পুরো একটা সাপোর্ট ছিল আমাদের সঙ্গে। তো আমরা খুব ভেঙে পড়েছি পরিবারে, যে সব সময় যেন রকিকে দেখছি বা খুব কষ্টের মধ্যে। আপনারা দেখবেন ছবি লাগানো আছে, হ্যাঁ, এমনকি মানে এমন কোনো জায়গা নাই সে আমাদের সঙ্গে সব জায়গায় গিয়েছে এবং প্রার্থনার সঙ্গে আমরা সব সময় রেখেছি। সে নেই, তো যাক, তার জন্য আমরা আজকে একটা সভা করেছিলাম। যারা চেনেন তারা তাকে ক্যান্ডেল দিয়েছেন, ধূপ দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর বিশেষ প্রার্থনা তো আছে আজকে আমাদের, কিন্তু হয়তো ভাবছেন যে কুকুরটা নিয়েই প্রার্থনা হচ্ছে আর আমাদের তাহলে কি বলবে নাকি না, আমাদের যেমন আছে তা আছে, কিন্তু তার একটা বিশেষ আমরা করেছিলাম সভা। আর আজকের দিনে না বললে নয়, আমাদের মাসি যারা রেগুলার চার্চ মেম্বার, রেগুলার প্রত্যেক দিন সন্ধ্যেবেলা চার্চে আসে, তারা তো তাকে চেনে, খুব তারাও কেঁদেছে, চান করিয়েছে, দেখেছেন সাবান তেল দিয়ে চান করানো হচ্ছে, এরপরে তাকে সমাধি দেওয়া হলো, মানুষের মতোই দেওয়া হয়েছে। আমি তো পাদ্রী ছিলাম, তাহলে আমি নিজে প্রার্থনা করে মানুষের মতোই তাকে নতুন বস্ত্র পরিয়ে ব্যারিয়াল দিয়েছি। আর সেই জন্য মানুষের মতোই তার সব কাজ করা হয়েছে চার দিনের দিনে। আর সেই মাসিরা সবাই মিলে ঠিক করেছে, আমরা চতুর্থ দিন শুক্রবার পড়ছে, পবিত্র দিন, উপবাসের দিন, আমরা সবাই আসবে, আমরা একসঙ্গে একটা খাবারের আয়োজন করব। ওনারা করেছেন, অনেক মায়েরা, কেউ তেল দিয়েছে, কেউ আটা দিয়েছে, কেউ সবজি ইত্যাদি ইত্যাদি দিয়ে তাকে সহযোগিতা করেছেন যে সবাইকে খাবার আজকে দেওয়ার জন্য। হ্যাঁ, আর এর সঙ্গে একটি বোন আছে, কবিতা, কোথা কোথা ভাই তাকে দেখতে, কবিতা দলবেরা, সে আজকের দিনে প্রভুর কাছে সাক্ষ্য দেওয়ার আছে, তিনি ধন্যবাদ দিয়েছেন, কোনো তার প্রভু কাজ করেছেন, তিনি মিষ্টি আজকের জন্য দিয়েছেন, তো ধন্যবাদ। আমরা খাবারটা দিয়েছিলাম, মিষ্টিটা রাখি না, প্রভু জানেন, এবং তার ভাগ্য ছিল রকি যে ও নিয়ে আজকের দিনে সে মিষ্টিটা দিয়েছে। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ সকলকে, যারা যারা সবাই সহযোগিতা করেছেন আজকের জন্য, সেই সকলের জন্য খাবার জন্য যেটুকুই হোক একটা খাবারের ব্যবস্থা করা হয়েছে, আপনারা সবাই খাবেন, হ্যাঁ, আর সেটা নেবেন, নিয়ে খাওয়া দাওয়া করবেন। তো যাক, ধন্যবাদ দিই। আর প্রার্থনায় আমরা যাব, তো তার আগে বলি, আজকে কেউ নতুন আছেন একটু বলবেন, নতুন কে আছেন চার্চে আসছেন? হ্যাঁ, আপনি নতুন আসছেন, কোথা থেকে মা? নয়াগ্রাম। ও, নয়াগ্রামের পুরানো বোনেরা কাদের সঙ্গে আসছে? ও বাবা, এই মাসি, ও মাসির অত বড় টিউমার ছিল পায়ে, ও সবাইকেই টিউমার দেখাচ্ছে। হ্যাঁ, টিউমার সবার ভালো হয়েছে বলে। যাক, এখন মা ভালো আছে। এই দেখুন, এটা একটা সুসমাচার, তাই না? ওনার পায়ে একটা কত বড় টিউমার ছিল, আর আমি বলেছি ও মাসি এটা ভালো হবে না, তবে তোমার অপারেশন আমি করে দেবো এখানে। তারপরে মাসি এক মাস পরে এসে বলছে, বাবা টিউমারটা মিলে গেছে আমার, না? হ্যাঁ, আমি বলেছি অপারেশন আমি করে দেবো, এখানে বলেছিলাম, ওনাকে রাগ করে বলেছিলাম। তো যাই হোক, উনি আপনাদেরকে সুসমাচার দিয়েছে। এটাই তো মঙ্গল বার্তা, ঈশ্বরের সেই সুসমাচার, যাকে ইংরেজি বলছে গুড নিউজ, আপনারা দিয়েছেন। আমি ভালো তো আপনি ভালো, তাই না? তো সবাই আমরা ভালো, এখানে কোনো ধর্মের নিয়ে না, কেউ যেন না কোনো ধর্মকে নিয়ে বলে ওখানে গেলাম যিশুর নাম এই করেছে, শপথ করিয়ে দিয়েছে, না। প্রভু যিশু মন পরিবর্তন করেছে, প্রভু যিশু আপনাকে পরিবর্তন করতে এসে আপনার জীবন, লাইফ, চলা স্টাইল, লাইফকে সব চেঞ্জ করতে এসেছেন। তিনি ধর্ম দিতে আসেননি, তিনি আপনাকে ধর্মের পথ শিক্ষা দেননি। তিনি বলছেন যে পিতামাতাকে সমাদর করে সে সবাইকে সমাদর করতে পারে, আর যারা পিতামাতাকে সমাদর করতে পারে না তারা কোনো দেবতাকেই পালন করতে পারেন। কেন? শুধু নামকে বাস্তে দেবতাকে পালন করা হয়। আবার সেই মনে হয় আমার শ্বশুরটাই যেন আমার বাবা, আমার শাশুড়িটাই যেন আমার মা, আর আমার মাটা বৃদ্ধাশ্রমে থাকাটাই ভালো। তো এরকম একটা জায়গা। তো বলি প্রভু সেই জায়গার লোক নয়। প্রভু বলছে মন পরিবর্তন করো, তোমার অন্তরকে পরিষ্কার করো, আমি তোমার মধ্যে আছি, আমি তোমার অন্তর জানি ঈশ্বর, আমি সর্বশক্তিমান, সর্ববিরাজমান। আমি কে ঈশ্বর? আমি সেই প্রভু নয়, আমি সদাপ্রভু, তাই না? তিনি সদাপ্রভু, সদাকার ঈশ্বর, সদাপ্রভু। দেখবেন বেদ পড়বেন, কুরআন পড়বেন, ভগবত পড়বেন, রামায়ণ মহাভারত পড়বেন, কোথাও লেখা নেই সদাপ্রভু। কি আছে? মহাপ্রভু আছে না? তা আমাদের প্রভু কি প্রভু? সদাপ্রভু। তো সেই প্রভুকে ডাকার জন্য শুধু একটু অন্তর লাগে আর আনন্দ সহকারে আসতে হয়, কেঁদে আসলে হয় না। যে কান্না করে আসে মনে হয় তাকে প্রভু বলে কি মগদলিনী মরিয়মের মতো, যে এ তো শয়তানের কাছে ভয়ে ভারাক্রান্ত, শয়তানের কাছে আক্রান্ত। আর যে আনন্দ সহকারে আসে, ও প্রভু আমি তোমার দরবারে, তুমি তো আমাকে এখন আহ্বান করেছো, তুমি আমাকে সুস্থ করবে। আনন্দ সহকারে দু হাত তুলে বলছি, স্বর্গের মহান ঈশ্বর, তোমায় ধন্যবাদ করতে এসেছি, তোমার আরাধনা করতে এসেছি, তুমি মহান, তুমি আমাকে সুস্থ করো, তুমি আরোগ্যদাতা, তাই না? তাই আমরা হাত তুলে বললাম। তো ধন্যবাদ, সেই দিনের জায়গায় আছি, সেরকম একটা জায়গায় আছি। তো আসুন আমরা আজকের বিষয় যারা যারা গ্রুপে দেখেছেন তাদেরকে বলি, আপনারা দেখেছেন কি দেওয়া ছিল বাক্য? আজকে কি ছিল? আজকে কি ছিল? একটা দেখবেন ভিডিও ছিল, ছোট্ট একটা ভিডিও ছিল, এক সেকেন্ডের ভিডিও একটা ছিল। দেখেছেন কেউ গ্রুপে? কে দেখেছেন? কেউ দেখেননি গ্রুপে? হ্যাঁ, কারা কারা গ্রুপে আছেন অ্যাড হয়ে হাত তুলে দেখান তো, কারা কারা আছেন? তাহলে কি দেখেছেন?